আচ্ছা, দুটো মাছের বাচ্চা এতটা হয়েছে?
জি দাদা, আমি নিজেই বিশ্বাস করতে পারি না, সাড়ে চোদ্দো হাজার হয়েছে দাদা।
কতটা হয়েছে? সাড়ে চোদ্দ হাজার।
ছ বছর দুবাই ছিলাম, তো ওখানে থাকাকালীন দু বছর আপনার ভিডিও দেখেছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনার যে ছাদে একটা ভিডিও ছিল না, ওই পার্ট পার্ট করে তিনটে পার্ট ছিল না, ওটাকে আমি ভালো করে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাট পাট চার তিন চারটে ছিল।
তো দেখার পর আমি বাড়িতে এসে ওই সিদ্ধান্ত নিয়েছি, মানে ওখানে থাকাকালীন সিদ্ধান্তটা নিয়েছি, তো এখানে এসে কারণ ছাদেই করবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ছাদেই করবেন।
তো সামনের বছরে প্রায় দশ হাজার তৈরি করেছিলাম, তো এই বছরে আগে মানে আগের তুলনায় অনেকটা বেটার হয়েছে।
আচ্ছা, আর দাদার মেন যে ব্রিডিং পার্টটা এখানে, তাই তো দাদা?
জি দাদা, এখানে ছাদ সম্পূর্ণ ছাদে।
এখানে আছে, নিচের ঘরের মধ্যেও আছে দেখলাম না? লাইভ দেখাচ্ছি আপনাদেরকে এখানে, এই দেখুন শিঙি মাছের চারা, কত সুন্দর চারা। এর মধ্যে কি আছে দাদা?
মাগুর মাছ আছে
মাগুর মাছ। আচ্ছা, কবে বসিয়েছেন এটা?
কালকে, আজকে এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ছাদের ভিডিও যেগুলো পাট পাট, সেগুলো কি আপনার সুবিধা দিয়েছে?
জি, ছাদের ভিডিও পার্ট পার্ট করে তিনটে পার্ট ছিল না, ব্যাপক ব্যাপক সুবিধা দিয়েছে, ব্যাপক সুবিধা দিয়েছে।
একদম সত্যি করে বলবেন। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে ছাদে চলে এসেছি। আর এখানে কিন্তু ফুল বাগান না, এখানে কিন্তু মাছ বাগান বলতে পারেন। আমি আছি সাউথ চব্বিশ পরগনায়, এটা হচ্ছে আমতলা। এখানে এমন এক চাষি বন্ধুর ভিডিও করতে এসেছি যিনি কিন্তু বাণিজ্যিকভাবে অনেকটাই সফল হয়েছেন ছাদে ব্রিডিং করিয়ে, নিজের ঘরের মধ্যে ব্রিডিং করিয়ে। আমি সব দেখাবো। ওনার পুকুরে কিন্তু চার পাঁচটা হাঁপা টাঙিয়ে উনি কিন্তু প্রচুর মাছ, এক লাখের কাছাকাছি মাছ ব্রিডিং করিয়ে ফেলেছেন। এবং শুধু শিঙি নয়, এখন এই যে দেখতে পাচ্ছেন মাগুর মাছে আজকে স্টেপিং করবেন, মাগুর মাছ, ট্যাংরা মাছ সবকিছুই কিন্তু আস্তে আস্তে আগাচ্ছেন। তো তার আগে আমি কিন্তু দাদার সঙ্গে একটু পরিচয় করিয়ে নেবো। তো দাদা একটু যদি আসেন।
জি দাদা,
দাদা আপনার পরিচয়। হ্যাঁ নমস্কার, আপনার পরিচয়?
মিন্টু মোল্লা, মিন্টু মোল্লা।
মিন্টু দা।
জি
আচ্ছা, তো এখানে কিভাবে আসা দাদা?
দাদা, আমি দুবাই ছিলাম, দুবাই দীর্ঘ ছ বছর ছিলাম।
দুবাই ছিলেন।
তো ওখানে থাকাকালীন আপনার ভিডিও দেখেছিলাম, যে আপনি ছাদে ভিডিও করেছিলেন না, ওই ভিডিওগুলো দেখেছিলাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম,
ওই ভিডিওগুলো দেখার ফলে আমি মানে খুবই প্রভাবিত হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পরে তো আমি সিদ্ধান্ত নিলাম এটাই করবো। তো এক বছর আগে করেছিলাম, ওখানে প্রায় দশ হাজার তৈরি করতে পেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেই তুলনায় এই বছরে প্রায় এক লাখের মতো হয়ে গেছে আপনাদের আশীর্বাদে।
তাই কোনো সমস্যা হচ্ছে কি দাদা?
ঠিক আছে, না কোনো সমস্যা নেই দাদা, আপনার ভিডিওতে সমস্ত কিছু বলা আছে না, এ টু জেড।
আচ্ছা, তার মানে আমার, হ্যাঁ হ্যাঁ, আমার ওই ছাদের ভিডিও যেগুলো পাট পাট, সেগুলো কি আপনার সুবিধা দিয়েছে?
জি, ছাদের ভিডিও পার্ট পার্ট করে তিনটে পার্ট ছিল না, ব্যাপক ব্যাপক সুবিধা দিয়েছে, ব্যাপক সুবিধা দিয়েছে দাদা।
একদম সত্যি করে বলবেন। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাঠ দিয়ে তৈরি করেছি সেইভাবে কিন্তু ট্যাঙ্কটা তৈরি করেছেন, আমি যেভাবে হাঁপা তৈরি করেছিলাম সেইভাবে, মানে সাইফন পাইপটাও আমার মতো।
ওটা দেখলে আর কিছু দেখতে লাগবে না। জি দাদা,
মানে এখানে কিন্তু আমাকেই অনেকটা এক ফলো করেছেন এবং সফল হয়েছেন দাদা, না?
সম্পূর্ণ মানে সম্পূর্ণ ফলো করেছি। জি দাদা, অবশ্যই ফলো হয়।
তো এটা কিন্তু আমি মনে করি আমার খুব বড় একটা সফলতা, আমার খুব বড় একটা কি বলবো সৌভাগ্য যে আমাকে কেউ ফলো করেন। আর <laughs> তাই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো চেম্বার করা আছে, পাকা চেম্বার।
না দাদা, আমার সৌভাগ্য আপনাকে দেখে আমি করতে পেরেছি।
আর যেগুলো ব্রিডিং সেট আপ সেগুলো কিন্তু দেখুন দাদা একেবারে লাইভ দেখাচ্ছেন, কাটা মেরে না দেয়। এই যে প্রচুর মাছ, এগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
হুম, কাটা হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি আপনার সব মাছ আছে নাকি পুকুরে আছে?
না, পুকুরও আছে দাদা, এখানে অল্প আছে, ওই দশ বারো দিন রেখে তারপরে আপনি পুকুরে।
পুকুরে এখানে অল্প, তারপর সব পুকুরে হাঁপায় ট্রান্সফার করেন।
জি দাদা, পুকুরে ওখানে ডাস্ট খাবার দিই।
আচ্ছা, ওখানে কি খাওয়ান? ডাস্ট খাবার,
ডাস্ট খাবার কিছুদিন পরে মানে কুড়ি দিন হয়ে গেলে ওয়ান এম এম খাবার দিয়ে দিই, zero Point eight.
মানে zero point eight.
জি, আর বাড়ির মধ্যেও আছে নিচে।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, এটাই তো বড় হয়ে গেছে। আর এটাই কি আছে?
ওটা দাদা শিঙি মাছ আর দুদিন হয়েছে দাদা।
ও, এটা দুদিন হয়েছে বসিয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা হয়েছে।
জি
এই জায়গাটা পরিষ্কার আরো বোঝা যাচ্ছে। দুই দিন হয়েছে না?
জি দাদা, কোনো সমস্যা হয় না দাদা।
কোনো সমস্যা হচ্ছে কি? দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কত ইজি পদ্ধতিতে একটা পলিথিন বিছিয়ে দিয়েছে। আর এখানে দেখুন জল পড়ছে। আর আর একটা দিক দিয়ে দেখুন সাইফন কিভাবে করছেন জলটাকে, সাইফন পাইপ দিয়ে জাস্ট একটা ওখানে চুপড়ি দিয়ে দিয়েছে, এইভাবেই আপনি বার করে দিচ্ছেন না?
জি দাদা।
আচ্ছা, এই জলটা কি কন্টিনিউ এরকম চেঞ্জ করছেন নাকি
না, মাঝে মাঝে বন্ধ রাখি।
মাঝে মাঝে?
জি
আচ্ছা আচ্ছা, তো এই প্রথম দুদিন একটু বেশি জল খরচা করতে হয়, তাই তো?
হ্যাঁ, প্রথমে দুদিন একটু বেশি খরচা করতে হয়, তারপরে নাচের।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছগুলো। আমি একটু ধরার চেষ্টা করব। এই যে একটা পড়ে গেল বাইরে যদিও। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছগুলো উনি কিন্তু তৈরি করে ফেলেছেন। আর এই দিকটা দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ না?
জি দাদা।
এটা কি আজকে বসালেন কি?
না, কালকে বসে ডিম ছেড়েছে দাদা।
ডিম ছেড়েছে কি?
জি দাদা।
আহ মিন্টুদা, এদিকটা যদি আমাদের দেখান, এগুলো কি আছে?
জি দাদা।
এটা কি আছে?
এটাতে বুটার আছে, এটাতে মেল মাছ আছে।
ও, এটা মেল মাছ কি শিঙি মাছ?
জি জি, শিং মাছ।
আচ্ছা, এই চেম্বারগুলো কি জন্য করেছেন আপনি?
বুটার আছে, বুটার এই মানে পুকুর থেকে এখানে কিছু কিছু তুলে রাখি, সব তো তোলা সম্ভব না।
সব বুডার রাখার জন্য কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে দেখছে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল, এটা কত হাজার লিটার জল?
বারোশো লিটার একটা।
বারোশো, মানে এক হাজার দুইশো লিটারে এক একটা কি?
জি
বিশাল বিশাল। কিন্তু শুধু কি মাছের জন্য এই বড় ট্যাঙ্কের আয়োজন?
জি দাদা, মাছের মাছের জন্য শিঙি মাছের চারা আছে এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে কি আছে? ও আচ্ছা আচ্ছা, এগুলো তো অন্ধকারে দেখা যাবে না নাকি?
না, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে কালচার হচ্ছে কি?
জি,
আচ্ছা, আর এই দিক এইদিকে দুটো কি আছে?
বুটার আছে, এর মধ্যেও বুটার আছে।
এগুলো বুডার আছে কি? আচ্ছা আচ্ছা, বুডার কালচার হচ্ছে। যাই হোক, এখানে কিন্তু বুডার মেন ওনার ব্রিডিং সেট আপটা কিন্তু এর তলাই হয় কি? আর ঘরের মধ্যেও দেখলাম না?
হ্যাঁ, ঘরের মধ্যে।
আচ্ছা, ঘরের মধ্যেও ওগুলোও যদি একটু দেখান।
ঘর। জি,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সদ্য কমপ্লিট হয়েছে ঘরটা, সেরকম একটি রুম। আর সেই রুমেই কিন্তু মাছের প্রতি কত ভালোবাসা থাকলে দেখুন, সেই রুমেই কিন্তু দাদা কিন্তু একেবারে এখানে মাছ চাষ করা শুরু করে দিয়েছেন। এইগুলো রুমের মধ্যে কেন করছেন আপনি? এই রুমটা এক্ষুনি লাগছে না আপনার?
রুমটা লাগছে না, ফ্রি পড়ে আছে, যার জন্য করেছে।
তাই অনেকগুলো রুম করেছেন। আর আরো আছে কি?
জি
আচ্ছা, এই দিকেও আছে দেখছি, এইদিকেও একটা রুমে আছে। হ্যাঁ, আবার এইদিকেও একটা দেখতে পাচ্ছেন একেবারে কালো হয়ে রয়েছে। আহ খাবার তাহলে কি দিচ্ছেন এখন?
দাদা, Zero point eight,
Zero point eight. দেখতে পাচ্ছেন কত মাছ, অসংখ্য মাছ একেবারে উনি কিন্তু তৈরি করে ফেলেছেন। আচ্ছা, আপনার পুকুরে কতটা মাছ আছে?
প্রায় এক লাখের মতো আছে।
এক লাখের মতো। আচ্ছা, এই এই দাদার নামই হচ্ছে পিন্টু দা।
পিন্টু দা আমার সহযোগী, আমার বন্ধু,
আর আপনার নাম? আপনার নাম মিন্টু দা। ও, দুই দুই বন্ধু করছেন, বা আপনাকে হেল্প করে তাহলে নিশ্চয়ই।
দুই বন্ধু। জি, সব সময়।
বাহ। তো বন্ধুরা, আমরা এবার চলে এসেছি মিন্টুদার যেখানে পুকুরে হাঁপা করে মাছগুলো রাখা আছে। এখানে দেখছি অনেকগুলো, ছয় সাতটা হাঁপা। দাদা, এখানে কি আছে হাঁপার মধ্যে?
দাদা অনলি শিং মাছ আছে, দেশি শিং, দেশি শিঙি মাছ।
শিঙি মাছ। সব হাঁপাগুলোই আছে কি?
জি দাদা,
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সিস্টেম। মিন্টুদার বাড়িটা ঠিক পুকুরে ওই পারে, ওই যে বাঁশবাগানের ওই সাইডটায়।
সাইজটা দেখুন দাদা।
আর এইগুলো বেশ বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় বড় হয়েছে, এক আঙুলের কাছে হয়ে গেছে দাদা।
এটা কতদিনের ইয়ে?
সামনের মাসে ছ তারিখে করেছিলাম।
আগের মাসের ছয় তারিখে করেছিলেন।
জি, আগের মাসে ছ তারিখে করেছিলাম।
কত কটা মাছ নিয়ে করেছিলেন?
জি, তিনটে মাছ থেকে করেছিলাম দাদা, তার মধ্যে একটা ডিম দেয়নি, দুটো ডিম দিয়েছিল।
আচ্ছা, দুটো মাছের বাচ্চা এতটা হয়েছে?
জি দাদা, আমি নিজেই বিশ্বাস করতে পারি না, সাড়ে চোদ্দো হাজার হয়েছে দাদা।
কতটা হয়েছে? সাড়ে চোদ্দ হাজার দুটো মাছের বাচ্চা।
জি জি দাদা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিন্টুদার যে প্রসেস, উনি কিন্তু একবারে ইউটিউব দেখেই শেখা কি দাদা?
হ্যাঁ দাদা, আমি পুরোপুরি ইউটিউব দেখেছি, অমিত দার ভিডিও দেখে।
শুধুমাত্র ইউটিউব দেখে উনি কিন্তু প্রচুর বাচ্চা এখন তৈরি করে ফেলেছেন নিজের জন্য। কত কটা পুকুর আছে আপনার?
দাদা দুটো পুকুর আছে।
দুটো পুকুর আছে। আচ্ছা, নিজের জন্য তো হচ্ছে, এগুলো কি বিক্রি করার জন্য আছে কি?
জি দাদা, হ্যাঁ বিক্রি করে দেবো, এতটা কি করবো আমি, আরও তৈরি হচ্ছে বাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন ব্যবসায় ব্যবসায়িক উনি কিন্তু ছাদে থেকে শুরু করে এবার কিন্তু ব্যবসায়িক ভিত্তিতে আর কি আগাচ্ছেন।
জি দাদা।
আর এইগুলোকে এখন কি খাওয়াচ্ছেন?
দাদা point eight M M.
Point eight M M. আপনার সুবিধা হয় কি এই যে পুকুরে রেখেছেন এইভাবে হাঁপা করে?
দাদা পুকুরে রেখেছি, মানে জল গন্ধ হয় না, দুর্গন্ধ হয় না। ট্যাঙ্কে দিলে দুর্গন্ধ হয়, ওই যে দানা খাবারটা দিলে না জলটা দুর্গন্ধ হয়ে যায়।
তাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই মাছটা একটু তুলুন।
জি,
আচ্ছা, এদেরকে এখন তাহলে পয়েন্ট এইট। আর একদম ছোট অবস্থায় কি খাওয়াচ্ছিলেন?
উপর থেকে তুলে পিন্টু দা। না, কেঁচো খাওয়াচ্ছিলাম ফার্স্ট টাইম।
কেঁচো খাওয়াচ্ছিলেন কি?
জি
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছের কিন্তু গুছি ভালো। এবং প্রথম কতদিন কেঁচো খাওয়া খাওয়ালেন?
না, আট দিন দশ দিন কেঁচো খাইয়েছিলাম।
খাইয়েছেন।
জি না, তারপরে কিছুদিন ডাস্ট খাবার দিয়েছিলাম,
তারপরে কি পুকুরে নামিয়ে দিলেন কি? ডাস্ট খাবার। আর পুকুরে কবে আনলেন?
ওই বারো চোদ্দো দিনে নিয়ে চলে এসেছি।
বারো চোদ্দ দিন পর থেকে।
জি
তার মানে আপনি এই পুকুরে দেওয়ার ফলে আপনি হিউজ পরিমাণে প্রোডাকশনটা পাচ্ছেন, তাই আমরা কিন্তু আবার এই বাড়িতে চলে এসেছি পুকুর থেকে।
বন্ধুরা, তো?
এটা ওনার বেডরুম, আর এই দুটো রুমে দেখতে পাচ্ছেন মাছ চাষ হচ্ছে। আর দাদা spawn pro নিয়েই কাজ করছেন না?
জি দাদা, এই তো আমার ছেলের হাতে আছে।
এই ছেলে কি নাম কি তোমার?
হ্যাঁ, আমার ছেলে।
আয়ান। আচ্ছা আচ্ছা, যাই হোক দাদা, চালিয়ে যান, খুব ভালো লাগলো এইভাবে সফল হচ্ছেন।
হ্যাঁ দাদা, সবই আপনাদের আশীর্বাদ।
আর পরিকল্পনা কি আছে ভবিষ্যৎ?
মানে বাণিজ্যিক আকারে করার ইচ্ছা আছে,
আচ্ছা আচ্ছা, আরো বড় করে করবেন আর কি।
আরো বড় বড় করার ইচ্ছা আছে।
ঠিক আছে, খুব ভালো লাগলো, চালিয়ে যান দাদা, ভালো থাকবেন।
জি জি দাদা, আপনি ভালো থাকবেন, সুস্থ।
একদম।